করলে কথা বার্তা কইস না।
আমি বউ খাইয়াম।
তুই একটু হন বাবা, কথাটা হন। আজকে কই গেল সেরার জ্বালা যন্ত্রণা ভালা কইনার বাড়িতে আজকে কথা দেয়াইছি, সবকিছু পাকা, কই যে গেল খুঁজিয়া পাইতাছি না, একটা করাইতে পারি আল্লাহ।
আমি বউ খাইয়াম।
রে এই তরে দে,
আমি বউ খাইয়াম। আমি বউ খাইয়াম।
এই হয় না, তরে দে খুঁজতাছি, তোর যাওন লাগবো।
আমি বউ খাইয়াম।
সব কথা বার্তা দিয়ে আইছি, সব কথা বার্তা দিয়ে আইছি, পাগলামি করিস না, ব্যাক করলে কথা বার্তা কইস না।
আমি বউ খাইয়াম কইছি। আমি বউ খাইয়াম।
তুই একটু হন বাবা, কথাটা হন। তোর লাগি সব কথা বার্তা আমরা সেটেল করে আইছি।
আমি বউ খাইয়াম।
কালকে তোর গায়ে হলো আমার সাথে যাইবি, আ তুই আ
আমি বউ খাইয়াম।
আ তোরে তো এটার লাগি তো তোরে গায়ে হলুদ দেন।
আমি বউ খাইয়াম।
হ্যাঁ তুই
আমি বউ খাইয়াম।
হ্যাঁ ভাই ভাই পাইছি, ব্যাক করলে গাছ উঠটা বয়ে রয়েছে আর আমি খুঁজছি।
আরে কই কই পাইছিস আছে রে? কি রে তোর বেড আছে, তোর গায়ে হলো।
হ্যাঁ যাইবার না। হ্যাঁ ভাই
আমি বউ খাইয়াম।
তোর তো বে করে আমি।
ভাইতে কতই তারে কি করতাম, ওর লাগি আমি কোনো আনো এই মুখটা দেয় এবার পাইতাছি।
আমি বউ খাইয়াম।
ওই যে দেখ ব্যাক করলে কি বউ খাবারা মানছে।
কাকা,
আর চল, তোর তো বিয়া করে আমি, চল
আমি বউ খাইয়াম।
চল কালকে
চল।
হ্যাঁ তোরে কালকে তুই আ বড়া,
না, আমি বউ খাইয়াম।
তোর বিয়া
তোরে
না
করে আমা,
তোরে আজকে বিয়া কর, আ তুই তুই আজকে আ
না, আমি বউ খাইয়াম।
বিয়া করে তোরে।
দূর দূর দূর, হ্যাঁ ছেড়ে দিন।
আমি বউ খাইয়াম।
আ
আমি বউ
বিয়া করে
তোরে তো বিয়া করে মা বাইতে তুই।
খাইয়াম। বউ খাইয়াম।
আরে কি যন্ত্রণা! এই এ ভাই, এটা তো দেখা যায় আমরা বঞ্জামির মতো না, বঞ্জামি না। এই কি জানেন?
আমি বউ খাইয়াম।
আরে কি যন্ত্রণা, কি বউ খাইব?
আমি বউ খাইয়াম।
আপনি কি মাথার সমস্যা কি?
আমি বউ খাইয়াম।
কি পাগলের রে ভাই! এ আমার বাপে ভাই বেল ভুল করছে।
আমি বউ খাইয়াম।
এটা তো বয়স্ক জামা দেওয়া যায়, মোহ দাঁত নাই একটা, বাপে না দেখে বেদালছে বেদালতেছে, বোন তো সারা জীবন লিয়ে করে আজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তা ওই কিরম আছেন?
আপনারা তুমি রাগ করেন আপনার তাল মিয়া।
কিসে তো ওই এনে
কেসে কেসে যাবো?
আপনার এমন একটা বয়স্ক ছাড়া মোহ নাই, দাঁত দাঁত ব্যক্তি ভরে গেছে গা, দেখা যায় ওর মতো কের করতে।
আরে দাঁত জ্বালাইতেছে, এটা বে করে আম,
এটা আকল তোর পড়ছে হগলে, স্যারার বয়স কিছুই হয়েছে না, একদম কচি বাচ্চা।
বে করে মগলে।
আর তা ওই কেলে কি রাগারাগি করতেছে?
আমরা না দেখে এলাম আন্নের বোনের।
আরে মিয়া রাগ কয়, ওহন কইতাছে কি জানো?
ওই
কইতেছে আমার লোকের শরীরে ডুস মারছে, ডুস মাইরে কইতেছে কো বউ খাইবো। হ্যাঁ মিয়া, আমার বইনের বেয়া দালানি বইনে খাই আলানি লেগে হে কইতেছে খাই আলবো বউ খাই আলবো, এটা কি ব্যাক কলের গপ?
এটা এনে মনে কষ্ট পায় না যে ওই সারা কি কইতেছে জানো?
আপনি হ্যাঁ
বউ ভাত খাইবো, এটা ওই উল্টা পাল্টা কইছে। তা ওই আইনে রাগ করে না, বউ ভাত খাইবো।
বউ খাইম কইতেছে না, বউ ভাত খাইবো, বউ ভাত
কি কয় ভাই দেখছস?
এরে আমরা লয়ে যাই সারা একবারে অল্প বয়স,
এই বইনে
অল্প
আরে এই যে হাইবা দেখছি দৌড়ে যাইতেছে গা, অনেক যাইবা যে
এরে তো আমরা খুঁজতাছি তা হয়
আরে স্যার অল্প ভয়, দাঁত পয়রা দাঁত জ্বালাইতেছে।
তখন এই যে বউ কইব কই যে হাইবা দৌড়তেছে, আর আমার তো ভয় লাগতেছে।
আরে বউ খাইবো কইছে না, বউ ভাত খাইবো, এটা আপনি ভুল
কি
ভাই, সারাটারে খুঁজে দেই ভাই, কই গেছে তা হইতো
বুঝছেন।
আরে ভাই যে রাগারাগি করতাম না মিয়া, আমনের স্যার আর বয়স হবো 82 বছর, মোহ নাই দাঁত একটা, বয়স্ক স্যার। আর আমার একটা কষি বোন, আপনার এটা বেজাল কে রে?
আরে স্যারের অল্প বয়স,
এই কথাটা তো ওই কেডা কইছেন রে, আনে হনুন ওই স্যার অল্প বয়স, একবারে বয়স কম, আর আকল দাঁত পইরা দাঁত উঠতাছে,
অল্প বয়স।
আপনি কইতেছেন কষি।
সামনে যে তিনটা দাঁত উঠছে, বুঝছেন? আপনার চিন্তা করুন যে মেয়ে খুব সুন্দরভাবে থাকবো,
হ্যাঁ
আরে চিন্তা করতাম কি মিয়া, দাঁত একটা দাঁতও নাই মোহ। অন করছে একটা বিপদের মধ্যে, আপনার লগে আত্মীয়টা কিবা করতাম। এই যে স্যার স্যার তো কিন্তু করিস না, তিন রকমের পরে কার রয়েছে। ও দেখছি যে হাইবা পাগলের মতো দৌড়তেছে মিয়া।
কুম্বা কুম্বা গেছে, কুম্বা।
অনেক পোলাপান আছে না।
এই যে হাইবা গেছে, ওই যে হাই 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 যে দেখছেন, হাই যে দেখেন দন্ডা দেখেন,
আচ্ছা দেখ, আচ্ছা দে দে কই গেছে? আরে আজকে গায়ে হলুদ করায়াম, কই গেছে এটা?
যুগল বাতি লই আইছি মিয়া, মনে করছি যে বইনের বিয়া।
আমি বউ খায়াম, আমি বউ খায়াম,
এরে তোরে তো আমি সারাটা আমি তো তোরে সারাটা দুনিয়া খুঁজে পেরেশান হয়ে গেছি। হ্যাঁ, তোর গায়ে হলো
ওই যে হাই যে দেখেন, এই যে আপনার স্যার বলে হাই যে দেখছে, আচ্ছা করেন যে জিবড়া জিবড়া বলেন, জিবড়া বলেন, এই যে দেখেন, এই যে দেখেন।
ওই যে ধরেন, এই যে সারার দেওয়ান, এই যে ধরেন আকল দাঁত উঠতাছে, এই ধরেন আকল দাঁত উঠতাছে,
আমি দাঁত তো নাই, জামাই দুটিয়া বয়স্ক জামাই।
দাঁত হবে পড়ছে, দাঁত উঠতাছে, ছোট ছোট দাঁত।
এ ভাই হ্যাঁ আমার বাপে না বুঝছে না, আমরা তো বুঝি।
আমি বউ খায়াম,
এখন এই যে এই একটা বয়স্ক স্যারার মহল একটা, এই স্যারাটা যদি বোন বিয়া দেয় দিনটা কি যাইব, দিনটা কি ভালো যাইব?
আরে ভাই তোর তো বিয়া করাম ভাই, আমি বউ খায়াম, করাম বিয়া করাম, মাথা পাগলানি করিস না ভাই।
হ্যাঁ ওখানে যে বাড়ির থেকে আয় উঠছে গোল করে আমতো স্যার।
আমি বউ খায়াম,
হ্যাঁ মিয়া, আপনার হলো কেমন বাঙ্গাই যে যুগাল মুগাল আনছিলাম, লয়া যাইতেছি গা, বউ করো জামাই
আমি বউ খায়াম,
শুনুন তাও আপনি রাগ করুন না যে আমরার দিকে ছায়া সারাটা
আমরা। আরে মিয়া তা ওই গোষ্ঠী গেলাই।
আমি বউ খায়াম, বেটা না
সারাটা সুন্দর আমি তাও আমরার দিকে ছায়া আল্লাহর রহমতে সারা ঠিক
মরে গেলে আমার ভাইটা দুজক যাইব।
এই বউ খাই আলবান কি তা কি কি
হয়ে এটা
আরে
করে নাকি?
ওটা ওই মানে বউ ভাত খাই, বউ ভাত, বউ ভাত
আরে বউ খাইবো এটা কইতেছে না, বউ ভাত খাইবো, বউ ভাত
এই ব্যাগ কল জামাই আমরা ব্যাগ দিতাম না মিয়া।
ব্যাক কল না চালাক হয়ে যাবে না, আমরার দিকে ছায়া সারাটা সুযোগ দেন একবার।
কেন হয়ে যাবো?
আরে মিয়া আমরা বিয়া না দিলে জোরে আনতাম না, না যাইগা এই বউ করো জামাই আমরা সারি দিতাম না।
পাগলানি করিস না, বিয়া করাম।
পাগল আরে পাগল।
আমি বউ খায়াম,
হ্যাঁ তোর জ্বালা আমরা ওই এলাকার তো থাকবার পাইতাম না।
তুই খালি কস বউ খাইয়াম, বউ খাইয়াম।
এই শরীর বাবের সামনে কস বউ খায়াম, শরীর বায়ের সামনে কস বউ খাম, হাই বাড়া ব্যাক কল বউ মানুষে খা আরাম।
তোমরা এটা কইছা বউ খায়াম। আচ্ছা পাগলানি করিস না, আমরা ঠিক করাম তো, তোর বিয়া ঠিক করাম, ঠিক করাম, আবার ঠিক করাম, সমস্যা নাই।
তুই তো ভাই তো যাস না, বেড়া নন মিষ্টি মুষ্টি লয়ে যাস। বলতে পারছি
বউ খায়াম, বিয়া করে ভাই।
তোরে বিয়া করে।
বউ খায়া।
হ্যাঁ। ও ভাই, আর কি করতাম? এর জ্বালা বিয়াও করতো না, আর ব্যাককলের ঘরের ব্যাককল মানুষের সামনে বউ খায়। এরে লইয়া মানিজ্জত গেল, এরে পাইলে বাইরিয়া মারি অ্যালবাম।
মানিজ্জত গেল।
অনেরে কি করুন যে পাড়া বানায়।
থাক গা, এটা এবার থাক গা।
কি করতাম,
এটা বেড়ার কোনো করে যেত না। আর দাঁত দেখাই তো সব আড়াই ওরে পাড়া বানায় এরা, পাড়া হয়ে থাক।
অনেরে কি করা যা ক? এরে পাড়া বানায় রাখতাম। কপালো মারি।
হ্যাঁ।